এই ভিডিওটা তাদের জন্য যারা নীরবে কষ্ট সহ্য করে, যারা ব্যর্থতার পরেও উঠে দাঁড়ানোর চেষ্টা করে, যারা বিশ্বাস হারাতে হারাতে এখনো কোথাও ভেতরে একটা ক্ষুদ্র আশার আলো ধরে রেখেছে। যদি আজ জীবনটা খুব ভারী লাগে, যদি মনে হয় আর পারছো না, তাহলে এক মুহূর্ত থেমে শোনো, কারণ আজকের এই কথাগুলো তোমাকে মনে করিয়ে দেবে তুমি একা নও, তুমি ভেঙে পড়ছো না, তুমি তৈরি হচ্ছ। আজ আমরা কথা বলবো সেই বিশ্বাসের কথা, যে বিশ্বাস তোমাকে আবার নিজের দিকে ফিরিয়ে আনবে, যে বিশ্বাস মনে করিয়ে দেবে ভগবান এখনো তোমার হাত ছাড়েননি, এখনো তিনি তোমার জীবনের রথের লাগাম নিজের হাতেই ধরে রেখেছেন। মানুষ সাধারণত বাইরের চেহারা, কথা বা অবস্থান দেখে বিচার করে, কিন্তু ভগবান তা করেন না। ভগবান দেখেন তোমার মন, তোমার ভেতরের সত্যটা। তাই কখনোই নিজের সত্য হারিয়ে ফেলো না। মানুষ কি বলছে, কি ভাবছে, এগুলো চিরদিন এক থাকে না, কিন্তু তুমি ভেতর থেকে ঠিক থাকলে সেটাই সবচেয়ে বড় শক্তি। জীবনে অপমান আসবেই, ব্যর্থতাও আসবে। এমন সময় আসবে যখন মনে হবে আমি কি পারছি না, সব চেষ্টা করেও কেন কিছু ঠিক হচ্ছে না। তখন মনে রেখো, এই কষ্টগুলো তোমাকে ভাঙার জন্য নয়, এগুলো তোমাকে শক্ত করার জন্য আসে। আজ যে কষ্ট তোমাকে কাঁদাচ্ছে, কাল সেই কষ্টই তোমাকে আরও সাহসী করে তুলবে। ভগবান বলেন, তুমি নিজের পরাজয় দেখে দুঃখ পাচ্ছ, কিন্তু আমার চোখে তাকিয়ে দেখো, তুমি পড়ে যাচ্ছ না, তুমি তৈরি হচ্ছ। ঠিক যেমন বড় লাফ দেওয়ার আগে মানুষ একটু পিছিয়ে যায়, তেমনি জীবনের এই পিছিয়ে পড়াও তোমার সামনে এগিয়ে যাওয়ার প্রস্তুতি। এই পথে যে পাথর, কাঁটা আর কষ্ট আছে, সেগুলো তোমাকে থামানোর জন্য নয়, এগুলো তোমাকে শেখানোর জন্য, তোমার ভেতরে শক্ত মন তৈরি করার জন্য। কারণ যে মানুষ কষ্টের ভেতর দিয়ে যায়, সেই মানুষটাই একদিন দৃঢ়ভাবে দাঁড়াতে পারে। আজ যদি জীবন কঠিন লাগে, মনে রেখো, এটাই শেষ নয়। ভগবান এখনও তোমাকে গড়ে তুলছেন। তুমি হারছ না, তুমি ধীরে ধীরে শক্ত হচ্ছ, নিজের জায়গার দিকে এগিয়ে যাচ্ছ।
জীবনের লড়াই অনেক সময় খুব ভয়ঙ্কর মনে হয়, চারপাশটা যেন যুদ্ধক্ষেত্রের মতো লাগে। নিজের কাছের মানুষদের কথাই অনেক সময় সবচেয়ে বেশি কষ্ট দেয়। তাদের তীক্ষ্ণ কথা বুকের ভেতর তীরের মতো বিঁধে যায়। তখন মনে হয় আর পারছি না। কিন্তু ঠিক সেই সময় মনে রেখো, তুমি একা নও। তোমার জীবনের রথে ভগবান নিজেই বসে আছেন। যতক্ষণ তোমার জীবনের লাগাম তার হাতে, ততক্ষণ কোনো শক্তির ক্ষমতা নেই তোমাকে হারিয়ে দেওয়ার। পরিস্থিতি কঠিন হতে পারে, মানুষ কষ্ট দিতে পারে, কিন্তু তোমার পথ তিনি নিজেই দেখাচ্ছেন। তাই তোমার সব দুশ্চিন্তা, ভয় আর ক্লান্তি তার পায়ে রেখে দাও। সব কিছু একা বইতে হবে না। একটু থেমে একটা গভীর নিঃশ্বাস নাও। নিজের চোখ থেকে ভয়টা মুছে ফেলো। মনে মনে বলো, আমি একা নই। তারপর একটু হাসো। সেই হাসি জোর করে নয়, বিশ্বাস থেকে আসা হাসি। কারণ ওই হাসিটাই প্রমাণ করে তুমি তোমার মাধবের উপর পুরো ভরসা রেখেছ। আর যেখানে ভরসা আছে সেখানে ভয় টিকে থাকতে পারে না। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ আমাদের খুব সহজ একটা কথা শেখান, ভরসা খুব বড় সম্পদ। কিন্তু এই ভরসা কোথায় রাখা হচ্ছে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিজের উপর ভরসা রাখলে তুমি শক্ত হয়ে ওঠো, আর সব ভরসা যদি অন্য মানুষের উপর তুলে দাও, তাহলে সেই ভরসাই একদিন তোমাকে দুর্বল করে দেয়। কারণ মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু নিজের ভেতরের বিশ্বাসটাই তোমাকে ধরে রাখে। কখনো নিজের জন্য নিজেকের বিশ্বাসটাই তোমাকে ধরে রাখে। তাই ধৈর্য ধরো, হাল ছেড়ো না। আজ যা ঠিক হচ্ছে না তার মানে এই নয় যে আর কখনোই ঠিক হবে না। মনে রেখো, যিনি তোমার ভাগ্য লিখেছেন তিনি এই পুরো ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় সৃষ্টিকর্তা। তিনি ভুল করেন না। সময় লাগতে পারে, পথ কঠিন হতে পারে, কিন্তু তার পরিকল্পনা কখনোই অর্থহীন নয়। এই সত্যটা তুমি আসলে আগেও জানতে, কিন্তু আবেগ, কষ্ট আর মানুষের কথায় তুমি একসময় নিজের পথ ভুলে গিয়েছিলে। মন যখন ভারী হয়ে যায় তখন সত্যটাও ঝাপসা লাগে। তাই মনকে শান্ত করো, নিজের ভেতরের কণ্ঠস্বরটা আবার শোনার চেষ্টা করো। জীবনে সবসময় সেই মানুষদের কাছে রাখো যাদের হৃদয় মুখের কথার চেয়েও সুন্দর, যারা শুধু ভালো কথা বলে না, বরং কাজে ভালোবাসা দেখায়। মনে রেখো, সম্পর্ক মানেই শুধু রক্তের বন্ধন নয়। আসল সম্পর্ক সেই যে বিপদের সময় তোমার হাত ধরে তোমার পাশে এসে দাঁড়ায়। যে তোমার পাশে দাঁড়িয়েছে, তুমিও তার পাশে দাঁড়িও।
কৃতজ্ঞ হতে শেখো। আর যে মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে, বারবার কষ্ট দিয়েছে, তাকে জোর করে ধরে রাখার দরকার নেই। তাকে ছেড়ে দাও। কখনো কখনো ছেড়ে দেওয়াটাই নিজের প্রতি সবচেয়ে বড় সম্মান। যদি এই কথাগুলো শুনে তোমার মনটা একটু হলেও হালকা লাগে, যদি ভেতরের কোথাও গিয়ে মনে হয় হ্যাঁ আমি এখনো পারি, তাহলেই এই ভিডিওর উদ্দেশ্য পূরণ হয়েছে। মনে রেখো, তোমার লড়াইটা ছোট নয়, আর তোমার কষ্টটাও অকারণ নয়। প্রতিটা অশ্রু, প্রতিটা অপেক্ষা, প্রতিটা না পাওয়া, সব কিছুই তোমাকে আজকের তুমি করে তুলেছে। আজ এখানেই থামছি, কিন্তু তোমার পথ এখানেই শেষ নয়। সামনে হয়তো আরও কঠিন সময় আসবে, কিন্তু এবার তুমি জানো তুমি একা নও। ভগবান এখনও তোমার সঙ্গে আছেন প্রতিটা পদক্ষেপে। নিজের উপর বিশ্বাস রেখো, ধৈর্য ধরো, আর নিজের সত্যটাকে আগলে রাখো। যখনই মনটা দুর্বল লাগবে, এই কথাগুলো আবার মনে করে নিও, কারণ তুমি হারার জন্য জন্মাওনি, তুমি তৈরি হচ্ছ জয়ের জন্য। আর সেই জয় একদিন ঠিকই তোমার হবে। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।